ক্লাইমেট-স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের মাধ্যমে এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। তথ্য অনুসন্ধানে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বাগেরহাট।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।
নারকেল গাছ থেকে নারকেল পাড়ার জন্য এক অভিনব মেশিন তৈরি করেছে সরকার। এই মেশিন দিয়ে মানুষ কিভাবে নারকেল গাছ থেকে নারকেল পারবে তার কৌশল শেখানোর জন্য ক্লাইমেট-স্মার্ট প্রযুক্তি জলবায়ু পরিবর্তন খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের মাধ্যমে মোংলা উপজেলা মিলনায়তনে 19 মার্চ বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত ওই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কি নোট স্পিকার ক্লাইমেট-স্মার্ট প্রযুক্তির খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের পরিচালক কৃষিবিদ ফজলুল হক মনি, মোংলা প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিব হাসান, মোংলা উপজেলা কৃষি কর্মকর্তা প্রশান্ত হাওলাদার, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ নাজমুল হাসান, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার সুভাষ চন্দ্র মণ্ডল, উপসহকারী কৃষি অফিসার জমিলা খাতুন, সঞ্চয় কুমার মণ্ডল, মরিয়ম রেজা, স্বদেশ মণ্ডল সহ মোংলা উপজেলার বিভিন্ন দপ্তরের এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক প্রতিনিধিগণ। এ সময়ে প্রকল্প পরিচালক কৃষিবিদ ফজলুল হক মনি নারকেল পাড়ার ওই মেশিনের কৃষকদের উপকারিতা সম্পর্কে বলেন।
আজকে এই যে মংলাতে আপনারা যে যন্ত্রটি দেখছেন, এই যে কোকোনাট ক্লাইম্বার বা নারকেল গাছে ওঠার যন্ত্র, মূলত এই যে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং নড়াইল এই চার জেলায় মোট 21 লক্ষ নারকেল গাছ আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই 3 থেকে 4 বছরের মধ্যেই আমাদের নারকেলের ফলন কিন্তু অর্ধেকের ও কম চলে আসছে। মূলত এখানে যে জলবায়ু পরিবর্তন, যেটি যে তাপমাত্রা দিন দিন বাড়ছে, পাশাপাশি যে রোগ এবং পোকার আক্রমণ, এগুলোর প্রকোপ কিন্তু দিন দিন বাড়ছে। নারকেলের ফলন অর্ধেকেরও নিচে নেমে আসছে। আমাদের ব্যবস্থাপনা এখন অনেক দুরূহ। তাছাড়া গ্রাম অঞ্চলে এখন দেখা যায় যে নারকেল যে গাছি, এই গাছির কিন্তু মারাত্মক একটি সংকট রয়েছে। তো এই যান্ত্রিক পদ্ধতিতে যখন মানুষ খুব সহজেই নারকেল গাছে উঠতে পারছে, তখন এর ব্যবস্থাপনা সহজ হবে। আমরা আবার এই নারকেলের ফলনকে কিন্তু পুনরুদ্ধার করতে পারবো। এই লক্ষ্যেই মূলত এই যন্ত্রটি নিয়ে আসা। এটি খুবই অল্প দামের একটি যন্ত্র, মাত্র 10,000 টাকা ব্যয়ে এই যন্ত্রটি কিন্তু ক্রয় করা হয়েছে।
এতক্ষণ Doinik jay jay Belar সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।